আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন ডিজাইনের একটি নকশা করা খাট, আকাশমনি কাঠ দিয়ে তৈরি খাটটি হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ এখানে করা হয়নি। আমরা আসলে মিশ্রণ করিও না, আমরা সবসময়ের জন্য আকাশমনি কাঠ দিয়ে কাজ করে থাকি, ভিন্ন কোনো কাঠের কাজ আমরা করি না। তবে হ্যাঁ, কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে হয়তো আমরা ভিন্নভাবে চিন্তা করে থাকি। আপনারা চাইলে এই খাটটি দেখতে পারেন। এই আমাদের যে খাটগুলো বা আমাদের যে ফার্নিচারগুলো আপনাদের দোকানে, আমরা এটা রেডিমেড ফার্নিচারের দোকান, আমরা এখানে রেডিমেড ফার্নিচার তৈরি করে এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। আপনাদেরকে ভালো কিছু দেওয়ার প্রত্যয় নিয়ে কাজ করছি। আবারও বলছি, এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। দোকান ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা বা আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানায় এসে যোগাযোগ করলে আপনারা দোকানে আসতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনাদের যদি ফার্নিচারটি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা এখান থেকে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে নিজের খরচ বহন করতে হবে, আমরা সেক্ষেত্রে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আজ তাহলে যাচ্ছি, সামনে আবার কোনো ভিডিও নিয়ে আসবেন।